পুলিশ আয় কদিন আগে মালটাল হালাই দিছে, দোকান লাগাইতে দেয় না, আবার আমরা লাগাই, এভাবেই দোকানদারি করতে আসে।
রাজধানীতে সড়ক, ফুটপাত দুটোই আছে, কিন্তু নেই হাঁটার পরিবেশ। ফুটপাতে থাকা দোকানগুলো দখল করে রেখেছে পথচারীর চলার পথ। মানুষ ঝুঁকি নিয়ে চলছে মূল সড়কে। সিটি কর্পোরেশনের অভিযান, জরিমানা, উচ্ছেদ সবই ক্ষণস্থায়ী। প্রায় সব জায়গাতেই একই দৃশ্য। যে ফুটপাত পথচারীর চলাচলের জন্য সেটাই দখল করে কাপড়, খেলনা, কলম, ব্যাগসহ নানা পণ্য নিয়ে বিক্রি করছে হকাররা। এ নিয়ে সংশ্লিষ্ট কারো মাথা ব্যথা নেই। কোথাও কোথাও দেখা মেলে ৫ ফুটের ফুটপাতের দুই পাশে দোকান বসিয়ে মাঝখানে ১ থেকে ১.৫ ফুট জায়গা রাখা হয়েছে পথচারীদের হাঁটা চলার জন্য।
কিছুক্ষণ আগে আমি এদিক দিয়ে মেইন রোড দিয়ে হেঁটে হেঁটে আসছি, সাইড দিয়ে উঠতে পারি নাই, এতে হলে অ্যাক্সিডেন্টের সংখ্যা বাড়তে পারে।
কেউ কেউ বাধ্য হয়ে মূল সড়ক ব্যবহার করছেন। এতে যানজট যেমন তৈরি হচ্ছে, তেমনি দুর্ঘটনার ঝুঁকিও বাড়ছে।
ফুটপাতের কারণে যাওয়া যাইতেছে, তখন কি করবে, মেন রাস্তা সাইডে যাইতেছে, যাওয়ার কারণে পাশাপাশি দুইটা গাড়ি যখন ক্রসিং হয় মাঝখান দিয়ে একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়।
গুলিস্তানের প্রায় সব সড়কের পাশের ফুটপাত পথচারীদের চলাচলের উপযোগী নয়। হকাররা তাদের দোকান বসিয়ে সকাল থেকে গভীর রাত পর্যন্ত ব্যবসা করছে। সরজমিনে গিয়ে দেখা মিলে অনেক জায়গায় ফুটপাতের পাশাপাশি সড়কেরও বেশি অংশ দখল হয়ে গেছে। হকারদের কাছ থেকে জানতে চাইলে তারা বলছেন, আমরা চাই না ফুটপাত দখল করতে, কিন্তু অন্য উপায় নেই। আমাদের বসার বিকল্প ব্যবস্থা থাকলে চলে যেতাম।
পুলিশ আয় কদিন আগে মালটাল হালাই দিছে, পুলিশ উঠায় দেয় মাল, দোকান লাগাইতে দেয় না, আবার আমরা লাগাই, এভাবেই দোকানদারি করতে আসে।
ফুটপাতে তো অশান্তির শেষ নাই, এই দূরে লয়ে যায়। আমারও তো সংসার আছে, ছেলে মেয়ে আছে, ছয় সন্তান আছে, বাপ মা আছে, আমাদেরও ব্যবসা করেই খাইতে হবে।
ফুটপাতে সামান্য যে খালি জায়গার দেখা মেলে তাও ব্যবহারের অনুপযোগী। পথচারীরা বলছেন, তারা নিরুপায়, বাধ্য হয়েই হাঁটার জন্য ফুটপাত ব্যবহার না করে সড়কে নামছেন।
অনেক জায়গায় দেখা গেছে যে ফুটপাত দখল কইরা নিচে ব্যবসায়ীরা, ছোট টুকটাক ব্যবসায়ীরা, কিন্তু এটা মারাত্মক ক্ষতিকর, এটা আসলে প্রতিহত করা উচিত।
এদিকে দক্ষিণ সিটি কর্পোরেশনের তত্ত্বাবধায়ক প্রকৌশলী জানান, ফুটপাত নিয়ে আমাদের বিশেষ পরিকল্পনা আছে। আমরা দখলমুক্ত করার চেষ্টা করি, কিন্তু তা দীর্ঘস্থায়ী হয় না।
আমরা পরিকল্পনা করতেছি যে কিভাবে হকারদের উচ্ছেদ করা যায়, বিকল্প ব্যবস্থা রেখে যদি করা যায় তাহলে সেটা এটা স্থায়ীভাবে টিকে। তবুও আমরা আমাদের পরিকল্পনায় আছে যে বিভিন্ন স্থানে যে সকল গুরুত্বপূর্ণ জায়গাগুলো থেকে আমার এই ফুটপাত হকার মুক্ত করা এবং পথচারীদের যে স্বাচ্ছন্দ্যে চলাচলটা নিশ্চিত করা, এটা আমাদের একটা লক্ষ্য।
সিটি কর্পোরেশনের পরিসংখ্যান বলছে, রাজধানীর ১০৮ কিলোমিটার ফুটপাত প্রভাবশালীদের দখলে রয়েছে। ২২৯০ কিলোমিটার সড়কের মধ্যে ৫৭২ কিলোমিটার জুড়ে চলে পণ্যের পসরা। যানজটের শহর ঢাকা শহর, কিন্তু রাজধানীতে বসবাসকারী বিভিন্ন শ্রেণী পেশার মানুষরা আরও একটি নাম দিয়েছেন ফুটপাত দখলদারিত্বের রাজধানী। ভুক্তভোগীরা বলছেন, এর জন্য নানা বিড়ম্বনার শিকার হতে হচ্ছে তাদের। আর এদিকে বিশ্লেষকরা বলছেন, সরকার এখনই যদি এর বাস্তব পদক্ষেপ না নেয় তাহলে চরম বিপদের সম্মুখীন হবে এই রাজধানীবাসী। Siddiqur Rahman Romon, Hello Bangladesh, Dhaka.